নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে বেলা দশটা, সাড়ে দশটা মতন বেজে গেছে। তো যাই হোক, সকাল থেকে আজকে আর আপনাদের সঙ্গে ব্লগ শুরু করতে পারিনি, ভীষণ ব্যস্ত ছিলাম। তার মধ্যে হয়েছে আজকে বৃষ্টি, জানেন? এই বৃষ্টির কারণে সকালবেলা ছেলেটাকে আজকে টিউশনেও নিয়ে যেতে পারিনি, আর তাছাড়া আজকে সকালটার থেকে ভীষণ অবহেলায়ও দিনটা কেটেছে। যেদিন রাত্রেবেলা ভিডিওটা এডিট করে রাখি সেদিন তো কোনো রকম সমস্যা হয় না, কিন্তু যেদিন রাত্রে ভিডিও এডিট না করি, তাছাড়া আদিত্যও যেদিন বাড়ি থাকে সত্যিই একটু চাপের হয়ে যায়। তো যাই হোক, সেই জন্য আজ আর আমি কোনো রকম কাজ মানে সকাল থেকে আপনাদের সঙ্গে কিচ্ছুটি শেয়ার করতে পারিনি। ওদিকে ওর বাবাও বেরিয়ে গেছে, আদিত্যকেও আমি এখন পড়িয়ে টড়িয়ে সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এখন দুপুরবেলা রান্না, ঘরটা গোছানো, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে, আপনারা দেখবেন। আর এইভাবে যেভাবে আপনারা আমার পাশে আছেন, এইভাবে আপনারা দয়া করে সকলে একটু একটু সাপোর্ট করবেন। আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে এখনের দিনের শুরুটা করা যাক।
আজকে সকালবেলা গিয়েছিলাম একটু শাক তুলতে। শাক তুলতে মানে এই যে পাশেই কলমি শাক হয়েছে, তো সেই কলমি শাকগুলোকেই তুলে নিয়ে আসলাম। যে কটা হয়েছে মোটামুটি আমাদের একবেলা হয়ে যাবে, মানে দুজনেই তো খাবো, ছেলেটা তো খুব একটা খেতে চায় না, ওই যদিও বা ভুলিয়ে ভালিয়ে একটু খাওয়াই এই আর কি। সঙ্গে একটা আলু কেটে দিয়ে দেবো, ব্যাস আমাদের দুপুরবেলার এটা দিয়ে হয়ে যাবে। আর সঙ্গে তো মাংস রান্না করাই আছে, তো সেটা দিয়ে আর এটা দিয়ে মিক্স করে হয়ে যাবে। যাই হোক, চলুন এগুলোকে কেটে নিই।
এখন তো চলছে পুজোর ছুটি, ছেলেটার বড় অসুবিধা হয়ে যাচ্ছে জানেন তো, কোথা দিয়ে কি করবে, কিভাবে ওর সময়টা কাটবে ও নিজেই বুঝে উঠতে পারছে না। তো সাইকেলটা ওকে বের করে দিয়েছিলাম, সাইকেলের পেছনে একটা প্লাস্টিকের মধ্যে আবার ওই জল বেঁধেছে আমার ঘরের দুপাশে, দেখতে পাচ্ছেন? ওই যে যে ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, ওখান দিয়ে ভীষণ পরিমাণে জল, জানেন তো। গত তিন চার দিন তো ভীষণভাবে বৃষ্টি হচ্ছে, ওখান থেকেই একটা পোটলাতে আবার জল বেঁধে সেই প্যাকেটটাকে আবার সাইকেলের পেছনে করে নিয়ে ঘোরাঘুরি করছিল। এরই মধ্যে কিন্তু আমি একটুখানি ফুটেজটা নিয়ে নিলাম। এই মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো ক্যাপচার না করলে আমার ব্লগগুলোই অসম্পূর্ণ থেকে যাবে, জানেন তো। তো যাই হোক, আমি কিন্তু এর মধ্যে কলমি শাকগুলোকে ভালো করে বেছে খুঁটে নিয়ে এখন কিন্তু কেটে নিচ্ছি। এখন হয়তো আপনারা ভাবতেই পারেন যে দিদি যখন কলমি শাকটা কাটছিলে তখন কেন নিচে একটা ব্যাগ বা কোনো কিছু পাতাওনি, কাপড় বা কোনো পেপার টেপার।
আমি এই একটু কিছুক্ষণ আগেই জানো তো এই মেঝেটাকে আমি মুছেছি। তো আমার এখন একেবারেই ওইখানে কাটতে কোনো রকম দ্বিধাবোধ হচ্ছিল না। অন্য অন্য দিন যখন কোনো শাক বা কোনো সবজি কাটি আমি কিন্তু নিচে আমার একটা প্লাস্টিক মতন বেছানোর আছে, সেটাই আমি বিছিয়ে তারপরেই কিন্তু ওর উপরে শাকটা কাটি। তো যাই হোক, তারপরে কিন্তু কলমি শাকগুলোকে ভালো করে আমি এখন হাতের মুঠো ডলে ডলে ভালো করে ধুয়ে নেব। আর অবশ্যই শাকগুলো কিন্তু একদম ফ্রেশ, আপনারা তো দেখলেনই আমি সবে মাত্র বাগান থেকে তুলে নিয়ে এসেছি। শাকটা রান্না করার জন্য নিয়েছি আমি এখানে রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। চলুন এবার চালটাকেও ভিজিয়ে দেবো। আর চালটাকে ভিজিয়ে রেখে দিলে খুব তাড়াতাড়ি করে আমি দেখেছি লক্ষ্য করে ভাতটা তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এখানে কতটুকুন চাল আমাদের লাগে একটু আপনাদের দেখাই। এখানে এই যে আড়াইশো, এটাকে আড়াইশো কোটো বলে না কতটুকুন কোটো বলে আমি জানি না, আমার ঠিক মনে নেই, তবে এরই দেড় কোটো মতন চাল আমাদের লাগে। দেড় কোটো পুরোটা আমাদের লাগে না, কিছুটা ভাত আমাদের থেকে যায়। ওই যে যে আমাদের পোষ্যগুলো আছে তাদের জন্য একটু চাল আমি এক্সট্রা নিই। কিছুটা চাল হাঁড়ির থেকে আবার তুলে ওই যে বর্তনে আমি রেখে দিই চালটা, সেটাতে আবার কিছুটা আমি রেখে দিই। এটা আমি বড়দের কাছ থেকেই শিখেছি। তো আমরা তো দেখে দেখে শিখি যে কোনো কাজ, আমরা তো ছোটোর থেকে শিখে আসি না, দেখে দেখেই আমরা কিন্তু প্রত্যেকটা কাজ আমরা শিখি। তো যাই হোক, আমিও বড়দের থেকেই এটা শিখেছি। তারপরে চালটাকে ভালো করে আমি এখন ধুয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুটা সময়। চালটা যেহেতু আমাদের কেনা নয়, রেশন থেকেই, আমার এটা বলতে একেবারে দ্বিধাবোধ হয় না। সত্যি কথা বলতে যখন রাস্তায় ওই ক্ষুধার্ত মানুষগুলোকে দেখি না, তখন মনে হয় নিজের জীবনটা ভগবান অনেক অনেক ভালো করে মানে বাঁচতে দিয়েছে। তো আমার এটা বলতে একেবারে দ্বিধাবোধ হয় না যে আমরা সরু চাল না খেয়ে মোটা চাল খাই, কারণ এখানে অনেক চাকরি মানে আছে, চাকরিজীবীরা আছে আমাদের আশেপাশেই। আমরা যেহেতু রেলের কোয়ার্টারে থাকি, প্রচুর সংখ্যক মানুষ আছে, তারা কিন্তু এই মোটা চালটা খেয়ে থাকে। এরপরে আমি বাসন কোসনগুলো ধুয়ে নিয়েছি। তো কিছুটা বাসন যেগুলো আমার এক্সট্রা আমার কাজে লাগে না, তবুও আমার ওই বাসন রাখা র্যাকে তাদের ঘোরাঘুরি, তো সেই সমস্ত বাসনগুলোকে আমি এখন তুলে রেখে দিলাম। হাজারটা কাজের মধ্যে দিয়েও আমি যে ডিটক্স ওয়াটারটা বানাই, অন্তত পক্ষে দিনে চার লিটার আমি খাবার চেষ্টা করি, কারণ এই জলটা খেয়েই মনে হয় আমার দিন গেলে শান্তি, জানেন তো। সত্যি কথা বলতে আমি ভীষণ পরিমাণে জল খাই। আর এরপরে আমি তো জলটা খেয়ে নিয়েছি, এখন অলরেডি বেলা সাড়ে দশটা মতন। ওকে এখন একটু তাই কমপ্ল্যানটা গুলিয়ে দেবো, একটু পেটে থাকবে আর কি। কিছুক্ষণ পরে তো আবার ভাতটা খাইয়ে দেবো। এরই মধ্যে আমি কিন্তু চার পাঁচটা একটু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, যেহেতু আজকে রান্নার খুব একটা ঝামেলা নেই সেই জন্য। তো গাছগুলোকেও একটু ভালো করে ওপাশে পরিষ্কার করেছি, তারপরে উঠোনটাকেও ঝাড় দিতে চলে এসেছি।
আর এরই মধ্যে দেখেন কীভাবে বৃষ্টিটা চলে এসেছে, একদম সত্যি এমন একটা ওয়েদার, বাজে একটা ওয়েদার। মানে এই পুজোটা, এবার বছরের পুজোটা সকলের পুরো মাটি। আসলেই সত্যি জানেন তো, ভগবান ঈশ্বর আমাদের পরে এতটাই ক্ষিপ্ত হয়ে গেছে, এতটা রেগে গেছে দেশের এই অনাহরণ অহরণের কারণে।
মানে আমাদের মা এবার আমাদের পা মাটিতে পাই রাখতে চাইছে না। যাই হোক, কিছু করার নেই, এর মধ্যে ঘর দুয়ার পরিষ্কার টুকটাক তো করতেই হবে। মনের মধ্যে একটা পুজোর আমেজ থাকলেও মনের মধ্যে একটা অশান্তি কাজ করছে এই বৃষ্টি বাদলার জন্য। বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে আসতে না আসতে দেখি ছেলে সকালবেলা পড়তে বসেছিল, সমস্ত বই খাতাগুলো সব এলোমেলো করে রেখে দিয়ে তারপরে খেলতে চলে গেছে। ওকে হাজারবার বোঝালেও না ও বুঝতেই চাইছে না যে ওর বই খাতা ওকে নিজেকেই গোছাতে হবে। স্কুলে গিয়েও জানেন তো এইরকম করে, সমস্ত আজ পেন্সিল তো কাল কাটার তো কাল রাবার, কোনো না কোনো কিছু ফেলে দিয়ে চলে আসে। এরই মধ্যে দেখুন কী পরিমাণে বৃষ্টি এসেছে। আমি কিন্তু তখন যে শ্যুটটা নিয়েছিলাম প্রায় দেড় দু ঘন্টা আগে, আর এখন দেখুন কীভাবে জোরে বৃষ্টি নেমে গেল। ছেলেটা বারবার করে বলছে মা বৃষ্টিতে ভিজবো। ওকে যাই হোক তাড়াতাড়ি করে আমি কিন্তু বৃষ্টির থেকে হালকা একটু ভিজিয়ে নিয়ে স্নানটা করিয়ে দিয়েছি, সঙ্গে নিজেও স্নানটা করে নিয়েছি। কারণ আমি স্নান এখন করতাম না, কিছুটা সময় পরেই করতাম। তারপরে ভেবে দেখলাম না, আমিও তো হাত হালকা ফুলকা ভিজে গেছি, এই জন্য একটু স্নানটা করে নিলাম। তারপরে ওই যে রেডি হয়ে নেবো, একটু কপালে একটু সিঁদুর, মুখে হালকা করে একটু ক্রিম, একটা কপালে ছোট্ট লাল টিপ আর হাত ঠোঁটে একটু লিপ বাম। চলুন প্রত্যেক দিনের মতন আজও একটু রেডি হয়ে নিলাম। আজ একটুখানি অন্যরকমভাবেই আজকে লাগছে, তার কারণ মাথার চুলগুলো এতটা ভিজে গেছে বৃষ্টির জলে, যার জন্য আজকে চুলটা একেবারে সেঁতে গেছে। তো যাই হোক, ভাবছি চুলটা না কেটে ফেলবো, কারণ বাড়িতে যখন যাব তখন একটু হেয়ার কাটিংটা করে আসবো। চলুন এবার ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। দুপুরবেলা তো রান্নার খুব একটা চাপ নেই, আপনাদেরকে বললাম। আগে চলুন ভাতটা বসাই, তারপরে রান্নাটা বসাবো, একটু শাকটা ভেজে নেব। আর এই যে এদিকে কাজু বাদামগুলো আপনাদের দাদাভাই আগের দিন এনে দিয়েছিল রান্নার জন্য, তো সেটা কিছুটা ব্যবহার হয়েছে, আর বাদ বাকিটা আদিত্যকে এখন দিয়ে দিলাম। ছেলেটা বসে বসে কাজু বাদামগুলো টুকটুক করে খেয়ে নিক। ও তো স্নান করে এসেছে, স্নান করার সঙ্গে সঙ্গে ওকে রোজ দিন ভাত দিই। একদম অন টাইমে যেহেতু স্নানটা করেছে, আজ আর এই টাইমটায় ভাতও খাবে না। বাদামগুলো ছিল তাই ওকে বাদামগুলো দিয়ে দিলাম। এরই মধ্যে ও কিন্তু একটা কথা বলছিল জানেন, সেটা আপনাদেরকে শোনালে শোনাতেই পারতাম, কিন্তু শোনাতে পারলাম না, যেহেতু টিভিতে আমার গান চলছে, যার কারণে। ইংলিশ একটা গান চলছিল, তো আমাকে বলছে মা এই দেশের পতাকার ভাষাটার গানটা এখন চলছে তাই না? তো আমেরিকাতে যে ইংলিশে কথা বলা হয় আমেরিকার ভাষা, তো সেটাই। এই পেন্সিল বক্সটা ওর বাবা কিছুদিন আগে বাড়িতে গিয়েছিল, তো সেখানে গিয়ে আমার ভাসুরের হাতে এইরকম সেম টু সেম একটা পেন্সিল বক্স দেখতে পেয়ে ওরও ভারী ইচ্ছে হয়েছিল ছেলের জন্য আনার, জানেন তো। একদম তৎক্ষণাৎ গিয়ে ছেলের জন্য একটা পেন্সিল বক্স কিনে নিয়ে এসেছিলো। আর এই যে গত গতকাল গিয়েছিল হচ্ছে মেলাতে, গিয়ে এই যে রিমোট কন্ট্রোল গাড়িটা কিনে নিয়ে এসেছে। যখন যা বায়না করবে জানেন তো, একদম তৎক্ষণাৎ সেটাই ছেলেকে এনে দেবে। এই জিনিসগুলো একদম বিপক্ষে আমি, একদম পক্ষপাতী নই আমি, জানেন তো। আমার একদম পছন্দ হয় না যে বাচ্চারা যখন যেটা চাইবে তখনই সেটা তাকে দিতে হবে। যাই হোক, এইদিকে কিন্তু কলমি শাকগুলো আমি ভেজে নিয়েছি, বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এত সুন্দর নরম হয়েছে কলমি শাকগুলো, ধারণার বাইরে। আসলে আমি তো শুধু আগার শাকটা নিয়ে এসেছি, একটুও যে শক্ত শক্ত পয়েন্টটা সেটা আমি নিইনি, যার জন্য শাকটা কিন্তু বেশ সুন্দরও লেগেছে খেতে। আর এরই মধ্যে আমি ফ্রিজ থেকে মাংসটা বের করে এনে আপনাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছে, অলমোস্ট দুটো বেজে গেছে, দুপুর দুটো বেজে গেছে। এখন আমরা দুজনে খেয়ে নেবো। আর আদিত্যকে তো আগেই আমি ভাতটা খাইয়ে দিয়েছিলাম।
গুড ইভিনিং। এখন বেজে গেছে অলরেডি সন্ধ্যে ছটা মতন, বাইরে অল্প অল্প অন্ধকারও হয়ে গেছে। তো যাই হোক, আদিত্যর জন্য এই যে দুধ গরম করছি। ভেবেছিলাম আজকে একটু বেরাবো, কিন্তু এমন একটা মেঘলা মেঘলা ওয়েদার আর হালকা হালকা বৃষ্টিটাও হচ্ছে, তাই আজ আর ভাবছি বেরাবো না। কিন্তু আদিত্য খুব বিরক্ত করছে একটু বেরানোর জন্য, দেখা যাক কি করি। পুজোর এমন একটা আমেজ, এই সময় কোনো কাজকর্ম করতেও মন লাগে না। দুধটা এত পাতলা দিচ্ছে, বোতল থেকে যে দুধ দিলাম অন্য অন্য দিন লেগে থাকে, আজকে আর সেটাও দেয়নি, মানে ভীষণ পাতলা দুধ দিচ্ছে।
চলুন দুধটা এদিকে জাল হতে থাক, ততক্ষণ যে দুপুরবেলা দুটো একটা বাসন ছিল, আজ আর দুপুরবেলা মানে আমি এত তাড়াহুড়ার মধ্যে দিয়ে আজকে দুপুরটা আমার কেটেছে, যার জন্য তখন আর বাসনগুলোকে আমি ধুতে পারিনি। আর এটা হয়তো আসতেই পারে প্রশ্ন যে না ঘুমিয়ে তো বাসনগুলোকে ধুতে পারো। আমার যারা ব্লগ কন্টিনিউ দেখে তারা জানে যে আমি কত ভোরবেলাতে ঘুম থেকে উঠি। আর হ্যাঁ, এখন কি হয়েছিল বলুন তো, আজ না দুপুরবেলাতে আমি ঠিক ঘুমোইনি। অনেকের ভিডিও, অনেক রকম ভিডিও, যেমন মানে টেক চ্যানেলগুলো যেগুলো হয়, আমি সেই ট্যাগ টেক চ্যানেলগুলো দেখতে দেখতে আমার কোথা দিয়ে যে সময়টা পার হয়ে গেছে নিজেই জানি না। তো যাই হোক, এর মধ্যে বাসন কোসন ধুয়ে কিছুটা সময় একটা দিদি এসেছিলো আমার ঘরে, তার সঙ্গে গল্প গুজব করার পরে আদিত্যকে রেডি করিয়ে দিয়েছি। ও যাবে ওর বাবার সঙ্গে আজকে মেলা দেখতে। যাবে তো মেলা দেখতে, উঠেছে আবার ঝড়।
হুম, কেমন ঝড় এসে গেল দেখলি?
এদিকে কুকুরগুলো কোথায় গিয়ে একটু আশ্রয় নেবে সেটাই হচ্ছে খুঁজছে, কিন্তু দুঃখের বিষয় এদেরকে যে আমি ঘরে ঢোকাবো তার কিন্তু কোনো রকম উপায় নেই। এদের গায়ে বসে রয়েছে জোঁক, জানেন, আর এই জোঁকগুলো একেবারে ঘরে ঢোকানোটা একদম উচিত নয়। আমার তো চিন্তা বেঁধে গেছে আমার এই পেঁপে গাছটাকে নিয়ে, এখনই না ভেঙে পড়ে। পেঁপে গাছে এক গাছ ভর্তি পেঁপে, তার সাথে এরকম যদি হাওয়া হয়, আর গোড়াতে রয়েছে জল, আর জলের মধ্যে তো পেঁপে গাছ একদমই ভালো হয় না। যাই হোক চলুন, বাইরে ঝড় হচ্ছে, বৃষ্টিও হালকা হালকা পড়ছে, কিন্তু কাজগুলো তো আর থামিয়ে রাখলে হবে না, কাজগুলো তো আমাকে গোছাতেই হবে। আজ আর ওকে তো পড়াতে লাগবে না আমার, কারণ কি না ও এখন যাবে হচ্ছে ওর বাবার সঙ্গে মেলা দেখতে। আর মেলার থেকে এসে না সত্যি বলছি কোনো বাচ্চাদের বা কোনো গার্জিয়ানদেরও মানে ইচ্ছা আর করে না যে বাচ্চাগুলোকে একটু পড়তে বসাই। আর এই পুজোর কটা দিন আমি খুব একটা চাপও দেবো না, কারণ আমি সত্যি অত কড়া শাসনে আমার বাচ্চাকে আমি বড় করি না, সত্যি একদম মানে বাস্তব যেটা, যে আমি আমার বাচ্চাকে খুব একটা আমি প্রেশার দিই না। এদিকে খাটটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, আলনাটাকেও ভালো করে এখন গুছিয়ে নেব। একদম জামা কাপড়গুলো এলোমেলো হয়ে রয়েছে।
সোজা চলে এসেছি এই রুমটাতে। দুটো বেডরুম, তারপরে ডাইনিং রুম, সমস্ত কিছু কমপ্লিট করি। সত্যি বলছি, সময়ের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে নেওয়াটাই আমার মনে হয় ভালো, অপেক্ষা করার থেকে যে কখন কাজটা হবে বা এর পরে করব বা একটু পরে করব, আর একটু সময় দিয়ে ফোন দেখি বা একটু সময় দিয়ে মোবাইল টিভি দেখি, এই জিনিসগুলো না করে না সময়ের মধ্যে কাজগুলো গুছিয়ে ফেলাটা মনে হয় অনেকটাই ভালো। তো যাই হোক, গল্প করতে করতে আমি কিন্তু তারপরে আদিত্যকে ওর বাবার সঙ্গে পাঠিয়ে দিয়ে আমি এই যে এই ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপরে আদিত্য চলে এসে কিন্তু মেলা থেকে কি নিয়ে এসেছে দেখ। ও তো ভারী এক্সাইটেড। ও মেলাতে যখন যায় তখন ওকে বারবার করে বুঝিয়ে দিয়েছিলাম যে বাবা বাজারে গিয়ে আজকে কিন্তু কোনো রকম বায়না করবে না, কারণ কালকে গিয়ে তুমি যেহেতু একটা গাড়ি নিয়ে এসেছো, আজ তুমি একদম ছোট্ট একটা জিনিস নেবে। তো ওর ছোটো বলতে তো ওর চোখে বেলুনটা ভালো লেগেছিলো, গ্যাস বেলুনটা গিয়ে ওর বাবার সঙ্গে নিয়ে এসেছে। যাই হোক, এটাও হয়তো খুব বেশি দাম নেয়নি, আর যদিও বা নিয়ে থাকে রিমোট কন্ট্রোলের গাড়ি বা অন্য অন্য গাড়ির থেকে দামটা কম নিয়েছে। আর ও আমাকে বলেই গেছিলো, মা তোমার জন্য কিন্তু আজ আমি বিরিয়ানি নিয়ে আসবো। ও জানে যে আমি বিরিয়ানিটা ভীষণ ভালো খাই, তো বিরিয়ানিটা আমি আর আজ খাবো না, তার থেকেও পছন্দের একটা জিনিস আমার ওর বাবা এনেছে, সেটা হচ্ছে ওর পছন্দের, মানে আমার ছেলেও সেটা ভীষণ পছন্দ করে, আমিও ভীষণ পছন্দ করি। তো এই বিরিয়ানিটা রেখে দেবো ওর বাবার জন্য। আজকে রাত্রে মোটামুটি আমাদের ঘরে আর রান্না করতে হলো না। আর এ তো আপনারা জানেনই যে সার্ভিস করে পুজোর একটা বোনাস পায়। আর সত্যি কথা বলতে সারা বছরের এই যে যে একটা এক্সট্রা আর্নিং, এটা কিন্তু সকলের জন্য একটা আনন্দদায়ক ব্যাপার। আর শুধু তো সেটা খেয়ে দিয়ে উড়িয়ে দিলে হবে না। তবে আমার হাতে যদিও বা কিছু নেই, আমি যদি কিছু করতাম তাহলে হয়তো আমার হাতে অনেকটাই থাকতো, কিন্তু ঈশ্বর জানি না সেটা কোনো দিন হতে দেবেন কি না। তো যাই হোক, অনেক গল্প হলো, অনেক কথা হলো, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন, কমেন্টের মাধ্যমে লিখে যাবেন। আজ তবে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।